৫৭ পদে পল্লী উন্নয়ন একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আবেদন চলবে ৭ নভেম্বর ২০২৫ পর্যন্ত। আবেদনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে নিব, সেখান থেকে আপনার আবেদনটি করে নিতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। সার্চ বারে গিয়ে rdarangpur.teletalk.com.bd লিখে সার্চ করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শুরু করবে। ডিজাইন ৭ নভেম্বর ২০২৫ পর্যন্ত। অ্যাপ্লিকেশন ফর্ম ক্লিক করে আপনি অনলাইন জাস্ট এখানে একবার ক্লিক করে নেবেন। করার পর এটা সিলেক্ট করে আবার নেক্সটে ক্লিক করে নেবেন। করার পর আপনি কোন পোস্টে আবেদন করবেন দেখতে পাচ্ছেন এখানে পোস্টগুলো শুরু করেছেন। আমি কম্পিউটার অপারেটর আবেদন করবো, এটা সিলেক্ট করে নেক্সটে আবার ক্লিক করে দিলাম। নো সিলেক্ট করে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। করার পর আপনার সামনে দেখতে পাচ্ছেন বড় একটি ফর্ম চলে আসছে। আপনি এক এক করে ফর্মটি ফিল আপ করে নেবেন। কী কী ফিল আপ করতে হবে আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। অ্যাপ্লিকেশন নেম আপনার নাম এখানে ইংলিশে লিখে নেবেন। আবেদনকার নাম বাংলায়, আপনার নাম বাংলাতে লিখে নেবেন। ফাদার্স নেম আপনার পিতার নাম এখানে ইংলিশে লিখে নেবেন। পিতার নাম বাংলা, আপনার পিতার নাম বাংলাতে লিখে নেবেন। মাদার্স নেম আপনার মাতার নাম এখানে ইংলিশে লিখে নেবেন। মাতার নাম বাংলা, আপনার মাতার নাম বাংলাতে লিখে নেবেন। ডেট অফ বার্থ আপনার জন্ম তারিখটি এখানে বসিয়ে নেবেন। ন্যাশনালিটি বাংলাদেশে সিলেক্ট করেই থাকবে। রিলিজন সিলেক্টে ক্লিক করবেন। ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু সিলেক্ট করে দিবেন। জেন্ডার সিলেক্টে ক্লিক করবেন। মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে দিবেন। ন্যাশনাল আইডি কার্ড থাকলে সিলেক্টে ক্লিক করবেন। ইয়েস সিলেক্ট করে ডান পাশে আপনি ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটি বসিয়ে নেবেন। বাটন থাকলে সিলেক্টে ক্লিক করবেন, থাকলে ইয়েস করবেন, নাহলে নো সিলেক্ট করে রাখবেন। পাসপোর্ট আইডি থাকলে ইয়েস করবেন, যদি থাকে দিবেন, নাহলে নিচের অপশনটি সিলেক্ট করে নো সিলেক্ট করে রাখবেন। মেরিটাল স্ট্যাটাস সিলেক্টে ক্লিক করবেন। মেরিড হলে মেরিড, সিঙ্গেল হলে সিঙ্গেল সিলেক্ট করে দিবেন। মোবাইল নাম্বারটি বসিয়ে নেবেন। কনফার্ম মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে নেবেন। ইমেল, আপনার ফোনে যে ইমেলটি লগ ইন করা আছে ইমেলটি দিয়ে নেবেন। কোটা, আপনার যদি কোনো কোটা থাকে সিলেক্টে ক্লিক করবেন, থাকলে দিয়ে নেবেন, নাহলে নিচের অপশনটি সিলেক্ট করে নেবেন। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস সিলেক্টে ক্লিক করবেন, থাকলে দিবেন, নিচে না হলে নিচের অপশনটি সিলেক্ট করে রাখবেন। নিচে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, কেয়ার অফ, অনেকে জানেন যে কেয়ার অফ কী দিবে, প্রত্যেকটি ভিডিওতে বলে যে কেয়ার অফ আপনার পিতার নাম অথবা মাতার নাম বসিয়ে নেবেন। ভিলেজ রোজ হাউস আপনার ঠিকানা দিয়ে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, উপজেলা বসিয়ে নেবেন, পোস্ট অফিস বসিয়ে নেবেন, পোস্ট কোডটি বসিয়ে নেবেন। এই পাশে দেখতে পাচ্ছেন যে পার্মানেন্ট স্থায়ী ঠিকানা, আপনার বর্তমান ঠিকানার সাথে যদি স্থায়ী ঠিকানা ঠিক থাকে তাহলে উপরে দেখতে পাচ্ছেন একটি বক্স আছে সেম এস প্রেজেন্ট অ্যাড্রেস, এই বক্সে ক্লিক করে দিলে কিন্তু অটোমেটিক বসে যাবে। আর যদি বর্তমান ঠিকানার সাথে স্থায়ী ঠিকানা মিল না থাকে তাহলে আপনি বসিয়ে নেবেন, এক এক করে বসিয়ে নেবেন। নিচে দেখতে পাচ্ছেন এসএসসি শিক্ষাগত যোগ্যতা আপনাকে ফিল আপ করতে হবে। এক্সামিনেশনে সিলেক্টে ক্লিক করবেন, এসএসসি হলে এসএসসি, দাখিল হলে দাখিল সিলেক্ট করে নেবেন। রোল নম্বর বসিয়ে নেবেন এসএসসির। গ্রুপ বা সাবজেক্টে সিলেক্টে ক্লিক করবেন, আপনার মতো আপনি গ্রুপ সিলেক্ট করে নেবেন। আপনি কোন গ্রুপের অধীনে পরীক্ষা দিয়েছেন, আমি হিউম্যানিটিজ সিলেক্ট করে নিলাম।
বোর্ডে সিলেক্টে ক্লিক করবেন, আপনি কোন বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা দিয়েছেন আপনি বোর্ড সিলেক্ট করে নেবেন। তারপর রেজাল্টে সিলেক্টে ক্লিক করে আপনি জিপিএ আউট অফ 5 সিলেক্ট করে এই বক্সে আপনার জিপিএটা বসিয়ে নেবেন। পাসিং ইয়ার আপনি কত সালে এসএসসি পাস করেছেন আপনি পাসিং ইয়ারটা আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আমি সিলেক্ট করে নিলাম। নিচে দেখতে পাচ্ছেন এইচএসসি শিক্ষাগত যোগ্যতা এক্সামিনেশন সিলেক্টে ক্লিক করবেন। আপনি এইচএসসি এসে আলিম আলিম সিলেক্ট করে নেবেন, রোল নাম্বারটি বসে নেবেন। সাবজেক্ট বা গ্রুপ আপনি এখানে সিলেক্টে ক্লিক করে আপনার গ্রুপ সিলেক্ট করে নেবেন। আপনি বোর্ড সিলেক্ট করবেন, আপনি কোন বোর্ডের অধীনে এইচএসসি পরীক্ষা দিচ্ছেন আপনি বোর্ড সিলেক্ট করে নিলাম। রেজাল্টে ক্লিক করবেন, করার পর আপনি জিপিএ আউট অফ 5 সিলেক্ট করে আপনি এই বক্সে আপনার এইচএসসিতে কত জিপিএ পেয়েছেন এখানে জিপিএটা বসিয়ে নেবেন। পাসিং ইয়ার আপনি পাসিং ইয়ার সিলেক্ট করবেন, আপনি কত সালে এইচএসসি পাস করেছেন আপনি এইচএসসি সিলেক্ট করে নিলাম। করার পর নিচে দেখতে পাচ্ছেন যে গ্র্যাজুয়েট, মাস্টার্স, তারপর হইল গিয়ে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন দেওয়া আছে, আপনি এগুলো এক এক করে ফিল আপ করে নিতে পারেন যদি আপনার থাকে। এই বক্সে ক্লিক করলে কিন্তু আপনি বসে নিতে পারবেন, যেহেতু আমার নাই জন্য আমি বসাতে চাচ্ছি না। নিচে দেখতে পাচ্ছেন জব এক্সপিরিয়েন্স, আপনি বক্সে ক্লিক করে আপনি জব এক্সপিরিয়েন্স দিয়ে নিতে পারবেন যদি আপনার থাকে। যদি না থাকে তাহলে বক্সে ক্লিক করার দরকার নাই। নিচে দেখতে পাচ্ছেন যে যেহেতু আমি কম্পিউটার অপারেটর হিসেবে আবেদন করতে চাচ্ছি এর জন্য আদার কোয়ালিফাইং এক্সপিরিয়েন্স আমাকে সাবমিট করতে হবে, এর জন্য সিলেক্টে ক্লিক করে ইয়েস করে দিলাম। করার পর নিচে দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন একটা কোড দেওয়া আছে, হিজিবিজি কোডটা এখানে বসিয়ে নেবেন। অলরেডি দেখতে পাচ্ছেন যে আমি ভেরিফিকেশন কোডটা বসিয়ে নিচ্ছি। বসানোর পর নিচে দেখতে পাচ্ছেন একটা বক্স আছে, বক্সে ক্লিক করবেন, করার সাবমিটে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন যে আমি আগে যে ইনফরমেশনগুলো ফিল আপ করে নিয়েছিলাম সবগুলো ইনফরমেশন দেখে চলে আসছে, নাম চলে আসছে, আমার জন্ম তারিখ চলে আসছে, ফাদার্স নেম, সব ইনফরমেশন এখানে চলে আসছে। আগে কোনো যদি ইনফরমেশন কোনো বোল্ট হয়ে থাকে এখানে দেখতে পাচ্ছেন change needed, click to edit application, এখানে ক্লিক করে কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যেহেতু আমার সব কিছু ঠিক আছে এর জন্য আমি চেঞ্জ করতে চাচ্ছি না। নিচে দেখতে পাচ্ছেন ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। অবশ্যই আপনার ফটো 300 300 পিক্সেল আপলোড করতে হবে, সর্বনিম্ন 100 কেবি। আপনার সিগনেচার 300 80 পিক্সেল আপলোড করতে হবে, সর্বনিম্ন 60 কেবি। আপনি যদি না জানেন তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনার ফটো এবং সিগনেচার আপনি করে নিতে পারবেন। আমিও অলরেডি ভিডিও ডিসক্রিপশন দিয়ে নিয়েছি, আপনার সেখান থেকে ভিডিওটা দেখে নেবেন। আমার যেহেতু করা আছে এর জন্য আমি গ্যালারি থেকে নিয়ে নিচ্ছি, ক্লোজ ফাইলে ক্লিক করে অলরেডি দেখতে পাচ্ছেন আমার ফটো এবং সিগনেচার বসানো হয়ে গেছে। বসানোর পর নিচে দেখতে পাচ্ছেন একটা বক্স আছে, বক্সে ক্লিক করবেন, করার পর সাবমিটে ক্লিক করে দিবেন। কিছুক্ষণের ভিতর কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমারটা অলরেডি কিন্তু সাবমিট হয়ে গেছে। অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য নিচে ডাউনলোড করে নেবেন। এইভাবে কিন্তু আপনার অনলাইনের মাধ্যমে চাকরির আবেদন করে নিতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দুর্দান্ত লেভেলের ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন।